স্বপ্নে পাওয়া তোমার চিঠিটি আমি আদ্যোপান্ত মুখস্থ করেছি, পড়েছি একশো বার, তবু তার মর্মোদ্ধার হয়নি এখনো। শুধু এই চিঠির শব্দের দিকে চেয়ে মাত্র পাঠ করে সম্বোধনটুকু আমি আরও সহস্র বছর এভাবে কাটিয়ে দিতে পারি, এভাবে করতে পারি অশ্রুপাত, একা একা এভাবে করতে পারি বিরহের গান, হয়তো লিখতে পারি বেদনা বিধুর আরও premer kobita। তোমার চিঠির দিকে চেয়ে এই চোখ লাভ করে দিব্য বৃষ্টি, খুলে যায় তৃতীয় নয়ন। তোমার স্বপ্নের চিঠি সারা রাত পাঠ করি আমি। এই স্বপ্নের চিঠির মধ্যে এমন কি লিখেছ তুমি, এমন কি পাঠিয়েছ অভিনব বার্তা বা বিষাদ? আমি পুনরায় বেঁচে উঠি কিংবা মরে যাই। আমার দু চোখে আকাশের মতো এই সুবিশাল চিঠিখানা ছাড়া আজ আর কিছুই পড়ে না। স্বপ্নে পাওয়া তোমার চিঠিটি আমি খুব যত্নে ভাঁজ করে রাখি এই পাঁজরের বাঁ দিকে গোপন সেলে, যেখানে আমার এই হৃৎপিণ্ড ওঠানামা করে। স্বর্গীয় শিলমোহর আঁকা এই চিঠিখানি কে সে দেবদূত এসে দিয়ে যায় এখানে আমার হাতে, কিংবা কোন স্বপ্নের সোনালি পিয়ন এই চিঠি ঘুরে ঘুরে বিলি করে? এই সুদূর স্বপ্নের চিঠি ডাকবাক্সে নিজ হাতে ফেলেছ কি তুমি? তোমার হাতের স্পর্শ লেগে আছে পাতায় পাতায়। এই স্বপ্নে পাওয়া তোমার চিঠিটি আমি তুলে রাখি অনন্তের বুকে, সেফটি ভোল্টে। নিশ্চয় গচ্ছিত রাখি জাতিসংঘের সদর দপ্তরে। রোজ রাতে স্বপ্নে তোমার চিঠি পাই, একদিন পেয়েছি বাস্তবে।